আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। কেউ যদি কোয়ালিটিফুল এবং অথেন্টিক ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমাদের কাছে কোয়ালিটিফুল অথেন্টিক ল্যাপটপগুলো মানে কি, সেটা আজকের ভিডিওতে আপনি দেখানোর চেষ্টা করব। ফার্স্ট টাইম দেখাবো ল্যাপটপগুলো আমরা আমরা যে IT valley shop থেকে ল্যাপটপ সেল করি, ল্যাপটপগুলো কিরকম কোয়ালিটি আছে। সবসময় আমরা IT valley ল্যাপটপের কোয়ালিটি আপনাদের সাথে মেনশন করে থাকি ভিডিওর মাধ্যমে। এবং অথেন্টিক মানে হচ্ছে ল্যাপটপগুলো সবকিছু অথেন্টিক থাকবে, কোনো কিছু চেঞ্জ করা বা রিপেয়ার করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আর একটা হচ্ছে ল্যাপটপের সমস্ত পার্টস পাতি অথেন্টিক থাকবে, কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। তবে আজকের ভিডিওটা হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেটের আশেপাশের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে প্রিমিয়াম, এক্সপেন্সিভ এবং রেগুলার প্রাইজের কিছু ল্যাপটপ থাকবে। সর্বপ্রথম হচ্ছে এটা একটা ড্রাগন ফ্লাই জি ওয়ান, এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি এক্সপেন্সিভ এবং খুবই গুড কোয়ালিটির বা লুকিংটা সুন্দর একটা ল্যাপটপ। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই জি ওয়ান। এটা কোর I five এর eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপটার বেশ কিছু স্পেশালিটি আছে। একটা হচ্ছে ল্যাপটপগুলো অসম্ভব রকমের লাইট ওয়েট, দেখতে প্রিমিয়াম লুক। তো সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলোর দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকার মতো প্রাইস হয়ে থাকে। আর আমাদের কাছে যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, বাট কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো হচ্ছে অথেন্টিক থাকবে এবং কোয়ালিটি ফুল। কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করা আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero three zero G four. তো এটাও হচ্ছে core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটু হাই কনফিগারেশন। অনেক আপুরা আছেন ল্যাপটপ ক্যারি করেন, অনেক স্টুডেন্ট আছেন যারা একটু ছোটখাটোর ভিতরে super slim, long time battery backup, two in one convertible চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। তো মোটামুটি professional graphics design, Photoshop, freelancing এবং স্টাডির পারপাস আপনারা ইউজ করতে পারবেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, three sixty degree convertible, এটাও পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। Fully metal build, type C charging, দ্রুত চার্জের নিশ্চয়তা, ব্যাং অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাচ্ছেন অন্য যে কোনো দোকানের থেকে সবচেয়ে ডিফারেন্ট। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেহেতু আমরা কোনো রকম ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, সেক্ষেত্রে আমাদের ওয়ারেন্টিটাও স্ট্রং এবং প্রাইস, তারপরে হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, এটা অন্য যে কোনো দোকানের সাথে ম্যাচিং নাও হতে পারে, প্রাইস কম বেশি হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো সিরিজের একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের IT ভ্যালির কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট ইউজ অবস্থায় hundred percent fresh quality laptop নিয়েই আমরা কাজ করি। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle সর্বোচ্চ ওয়ান এইটটি ডিগ্রি। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড হওয়াতে দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটা ব্র্যান্ড নিউ লুকের মতো ল্যাপটপ। এটা আপনারা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু দেড় লাখ টাকার উপরে প্রাইস, চাইলে গুগলে চেক করতে পারেন আপনারা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে সেল করেছি, কাস্টমার ফিডব্যাক রিভিউ অসাধারণ, আপনারাও চাইলে কালেক্ট করতে পারবেন। তবে কালেক্ট করার আগে এই মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। তবে হ্যাঁ, আমাদের কাছে প্রোডাক্টগুলো যে কোয়ালিটি দিয়ে আমরা কালেক্ট করি, অন্য জায়গায় আপনারা সেই কোয়ালিটি পাবেন কিনা আমি জানি না। তবে আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, ডিসকোয়ালিটি ল্যাপটপ, ভিতরে কপি ব্যাটারি, ব্যাটারি বুস্ট করা হয়েছে বা ব্যাটারি রিপেয়ার করা হয়েছে বা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না। এটা যদি আপনারা প্রুফ করতে পারেন, অবশ্যই আপনাদেরকে পুরস্কৃত করা হবে। তো এটা হচ্ছে টি ফোরটিন এস, যেটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent. ল্যাপটপটা ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, যার জন্য খুবই লাইট ওয়েট এবং ল্যাপটপটা super slim. Dolby audio sound system আছে এখানে, যেটা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পাবেন। Backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আশা করি ল্যাপটপটাতে আপনারা পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। টাইপ সি চার্জিং আছে, দ্রুত চার্জের পাশাপাশি পাঁচ ঘন্টার আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটা থার্টি মিনিটে ফিফটি পার্সেন্ট, মানে সিক্সটি মিনিটে এটা ফুল চার্জ হয়ে যাবে, ফাস্ট চার্জিং। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ। মিনিমাম প্রাইজে কেউ যদি ওয়ার্ক স্টেশন পারচেস করতে চান, একটু কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা দেখতে পারেন। তবে সবাই একটা জিনিস সতর্ক থাকবেন, বর্তমানে কিন্তু ZBook G six, EliteBook G six এই দুইটা ল্যাপটপ অতটা ভালো কোয়ালিটি পাওয়া যায় না, একটু দেখে শুনে পারচেস করবেন। বাট আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্ত মনে পারচেস করতে পারেন, কারণ আমরা কোনো ধরনের ডিসকোয়ালিটি ল্যাপটপ আমরা সেল করি না। তো এটা হচ্ছে ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, space grey type colour, fully metal build, চোদ্দ inch display, RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, backlit joystick, dual click trackpad, face I D camera, privacy web camera.
তিন থেকে চার ঘন্টার কাছাকাছি battery backup, original Windows ten দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বলেছি তিন ঘন্টার তিন থেকে চার ঘন্টার কাছাকাছি, বরঞ্চ আমরা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমরা সাধারণত একটু কম বলে থাকি। এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven. তো eight four five G seven এই পর্যন্ত আমরা যত ল্যাপটপ সেল করেছি, মানে সবগুলো ল্যাপটপ হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু ছিল না। এই পর্যন্ত আমরা H P EliteBook eight four five G seven যতগুলা ল্যাপটপ সেল করেছি সবগুলা ল্যাপটপ ছিল কিন্তু বাজারের থেকে আমাদেরগুলা হাই রেটে, এবং একটা ল্যাপটপও এখন পর্যন্ত আমাদের স্টকে ওয়ারেন্টিতে আসে নাই, এতটাই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এই ল্যাপটপটা আমরা একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে। তো অনেক জায়গায় দেখবেন ল্যাপটপ ইউজ করতে করতে স্পেস বারের এক পাশে দাগ পড়ে যায়, ইউজ করতে করতে দাগ পড়ে যায়। তো যেহেতু যেই ল্যাপটপগুলো একটু বেশি ইউজ করা হয়েছে সেই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। আমরা প্রত্যেকটা ল্যাপটপ এবং ক্লোজলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো eight four five G seven Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। সাথে থাকবে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যারা একটু ultra portable professional office purpose, Microsoft অফিসের সবগুলো প্রজেক্ট কাজ করার জন্য, ভিডিও কনফারেন্স এই জাতীয় কাজ করার জন্য ল্যাপটপ খুঁজে থাকেন, পারচেস করতে চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন, খুবই প্রিমিয়াম একটা লুক। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু মিনিমাম বাট জেনারেশনটা একটু আপডেট চান, একটু লেটেস্ট জেনারেশন চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ProBook four three zero G seven, core i ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটার দুই চারটা স্পেশালিটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Long time battery backup, narrow bezel display, thirteen point three inch হওয়াতে আপুদের জন্য এই ল্যাপটপটা বেশ একটা চয়েস হতে পারে, মানে ক্যারি করার জন্য কমফোর্টেবল। That's why আমি বলেছি আপুদের জন্য বেস্ট হতে পারে। এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো, একদম প্রিমিয়াম লুকে আছে। যারা প্রোবুক টাইপের চাচ্ছেন একটু মিনিমাম প্রাইসে এবং একটু লেটেস্ট জেনারেশন, তারা চাইলে এটা দেখতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে এই ল্যাপটপটা আমাদের স্টকে নতুন চলে এসেছে, তবে এই ল্যাপটপটার আমরা ইউটিউবে প্রাইস বলবো না, আপনাদের প্রয়োজন পড়লে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। অসম্ভব গুড লুকিং এর একটা ল্যাপটপ এবং অসম্ভব কোয়ালিটি সম্পন্ন, দেখতে পাচ্ছেন। যারা একটু আলট্রা পোর্টেবিলিটি চাচ্ছেন, ল্যাপটপগুলো ক্যারি করবেন, একটু পাওয়ারফুল ল্যাপটপ হবে, ব্যাটারি ব্যাকআপ একটু বেশি চাচ্ছেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটা খুব হ্যান্ডি।
অফিস পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। মডেলটা দেখিয়ে দিচ্ছি, X three nine zero, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy web camera, thirteen point three inch full H D I P S matte display. এটার আবার touch screen, non touch screen আছে, টাইপ সি চার্জিং। এক ঘন্টায় ল্যাপটপটা পুরো চার্জ হয়ে যাবে, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, IT ভ্যালির সবচেয়ে ভাইরাল ল্যাপটপ। এটা আসলে আমি ভাইরাল বলবো না, এটা আমাদের IT ভ্যালির ভাইরাল ল্যাপটপ। তো এটা IT valley শপের বা IT ভ্যালির এই পুরো বিজনেসের মানে একদম রিকমেন্ডেশন করা খুব ভালো একটা ল্যাপটপ। আমরা প্রচুর প্রচুর পরিমাণে এই ল্যাপটপটা সেল করেছি। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, তারপর অনেক কাস্টমার আমাদের থেকে এই ল্যাপটপটা কিনেন। তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাট কিনবেন না কেন সেটাও একটা প্রশ্ন। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। একটা সিক্স জেনারেশন ল্যাপটপের যদি এরকম কোয়ালিটি হয়, এরকম ফ্রেশ কোয়ালিটির হয়, তাহলে তো অবশ্যই সেটা না কেনার কোনো রিজন দেখি না। তো Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ inch matte display, view angle one eighty degree এবং এই সিক্স জেনারেশন ল্যাপটপটায় আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Unbelievable, original Windows ten, type C charge আছে। আর এটা পারচেস করতে পারবেন প্রিভিয়াস প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি কোয়ালিটিফুল অথেন্টিক কিছু ল্যাপটপের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। এছাড়াও আমাদের স্টকে মাইক্রোসফট সারফেস, তারপরে বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ডেলের এক্সপিএস, মাইক্রোসফট সারফেসের Surface laptop go, H P Spectre series, Dragonfly সহ প্যাভিলিয়ন সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পাবেন। অ্যাপেলের ম্যাকবুক বিশাল বিশাল কালেকশন পাবেন, ভরপুর কালেকশন আপনারা IT valley শপে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের মোটামুটি আমাদের এই IT valley শপে সাত আটটা জায়গায় ডিসপ্লে করা আছে। তো একই ভিডিওতে সব ডিসপ্লে দেখানো পসিবল না। আপনারা শপে আসলে কার কিরকম চাহিদা, আপনাদের একদম চাহিদা মতো আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।